আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি ইসলামের ইতিহাসে এক অত্যন্ত পবিত্র স্থান, হেরা গুহা। এটি সেই গুহা যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ প্রথম ওহী লাভ করেছিলেন। চলুন একসাথে এই পবিত্র স্থানের সৌন্দর্য ও ইতিহাস ঘুরে দেখি গিয়ে। হেরা গুহা মক্কার উত্তর পূর্বে অবস্থিত জাবাল আন্নুর পাহাড়ের চূড়ায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 640 মিটার উচ্চতায় এই গুহাটি ইসলামের ইতিহাসে বিশেষ স্থান অধিকার করেছে। এখানে নবীজি একান্তে ইবাদত করতেন এবং এখানেই প্রথম ওহী নাজিল হয়েছিল। এই গুহার ভেতর দাঁড়িয়ে আমরা যেন ফিরে গিয়েছি সেই মহিমান্বিত মুহূর্তে। গুহা ছোট হলেও এর মাহাত্ম্য অসীম। এখানে এসে প্রতিটি মুসলমান হৃদয়ে এক অনন্য অনুভূতি পায়। যদি আপনি হেরা গুহা দেখার পরিকল্পনা করেন, পাহাড়ের চড়াই কিছুটা কঠিন হলেও ভক্তি ও আন্তরিকতা থাকলে যাত্রা সহজ হয়ে যায়। নিজেকে প্রস্তুত করুন আর মনে রাখুন, এটি কেবল দর্শন নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। হেরা গুহা আমাদের ইমানকে শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি আমাদের ভক্তি বাড়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র স্থানে ভ্রমণের তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন আর সব সময় আমার পাশে থাকুন।